জাঁকিয়ে শীত পড়ছে হিমালয় এবং তার পাদদেশে। রাজ্যের তরাই অঞ্চলের পুরসভা ধূপগুড়িতে ভবঘুরেদের জন্য একটি শেল্টার তৈরি হচ্ছে। প্রায় 2 কোটি টাকা ব্যয়ে কেন্দ্র এবং রাজ্যের সহযোগিতায় এই হোমটি তৈরি হয়েছে। 40 জন ভবঘুরে মানুষকে রাখা যাবে এখানে। পরিকল্পনা অনুযায়ী ভবঘুরে মানুষ এই হোমে থাকতে পারবে না। সেই সঙ্গে পুরসভার চিকিৎসকরা তাদের প্রয়োজনে চিকিৎসাও দেবেন। পরিকল্পনা মতো পুরসভার 10 নম্বর ওয়ার্ডে হোমটি তৈরি হয়ে গিয়েছে। সদ্য মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি জেলাতেও সফর করেছেন, আর তারপরে হোমটি উদ্বোধন না হওয়ার কারণে শহরের ভবঘুরেদের এই শীতেও রাত কাটাতে হচ্ছে খোলা আকাশের নিচে।
কাজটা কমপ্লিট হয়েছে, এখন আমাদের থেকে উদ্বোধন করতে বলা হয়েছে। হ্যাঁ, সেটা এখনো করা হয়নি। এখন আমাদের এমডি লোকের কাছে বলা হয়েছে ওদের কি আছে, ওদের কাছে আমরা এখনো ভালো করে নেইনি, নিব তারপর এটা ভবঘুরেদের নিয়ে খোলা হয়েছে।
আচ্ছা, ভবঘুরেদেরকে এখানে রাখা হবে?
হ্যাঁ, সেটা এখন আমরা সিদ্ধান্ত নিইনি, এখন কোনো আর কি নির্দেশ আসে তারপর আমি।
ভবঘুরেদের জন্য যে স্কিমটা সরকার নিয়েছে সেটা একদম ভালো সুন্দর প্রক্রিয়া, কিন্তু আমরা যা লক্ষ্য করছি যে ভবন তৈরি হওয়ার পরেও, সবকিছু তৈরি হওয়ার পরেও এখন উদ্বোধন হচ্ছে না।
একটু জোরে বলবেন, জোরে বলবেন।
কারণ আপনারা ভালোভাবেই জানেন যে ভবঘুরেদের তো আর অভিভাবক নেই, আর যারা নাকি এই টাকা দিয়ে মানে যারা দায়িত্বে ছিলেন ভবন তৈরি করার বা উদ্বোধন করার, তারা কত টাকাই বা খরচ করেছে, কত টাকাই বা সরকার পাঠিয়েছে হিসাব দিতে লাগবে। তাই ওনারা সেভাবে চালু করছেন না, কারণ ওনারা চাচ্ছেন যে মেয়াদটা উত্তীর্ণ হয়ে যাক, যাতে পরবর্তী পুরো বোর্ড এসে উদ্বোধন করুক, তাহলে আর ওনাদের হিসেব দিতে হবে না। তাই আজকে ওনারা উদ্বোধন করছেন না, ওনারা হিসেব দেওয়ার ভয়ে উদ্বোধন করছেন না।
কাজটা করতে গেলে তাদের সময় লাগবে। 1.75 কোটি টাকার কাজ তো এখন যদি দেখেন, বিরোধীদের যদি এখন 2 মাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যেত, তাহলে বিরোধীরা বলতো এটা হচ্ছে কাটমানির বিষয় আছে বা কাজের কোয়ালিটিটা ভালো হয়নি, এই বিষয়টা তারা বলতো। বিরোধীদের বিরোধী কথা বলতেই হবে, এটা ওদের বিষয় না। ওরা বুঝতে পারছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকে, মানুষের সঙ্গে থাকায়, এটা ওরা সহ্য করতে পারছে না এবং সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ঝুঁকে যাচ্ছে। এই জন্য বিরোধীদের বিরোধী করার দরকার, বিরোধিতা করছে।